জয়গুরু। পরম দয়াল শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয়গুরু।
বাটা খুলে রেখে দেন তো দেখি। এই বারান্দা যে বাটা আছে না,
আগামীকাল ঠাকুরের একটি বিশেষ দিন। এই দিনে আমাদের কি করণীয় রয়েছে এবং যারা সে কাজটিতে সামিল হতে পারবেন না তারা কি করবেন, আসুন সেটা শুনে নিচ্ছি। আগামীকাল 9 জানুয়ারি আমরা সবাই অবগত আছি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বনভোজন উৎসব। শ্রী শ্রী ঠাকুর মানিকতলায় এই দিনে বনভোজন উৎসব পালন করেছিলেন। সেই উৎসবকে কেন্দ্র করেই তারপর থেকে চলছে এই 9 জানুয়ারি বনভোজন উৎসব। সারা বিশ্বব্যাপী সৎসঙ্গীগণ এই দিনটিতে বনভোজন উৎসব পালন করেন। সকলে মিলে কোনো একটি স্থানে একত্রিত হয়ে সবাই সেদিন বনভোজন উৎসব করে থাকেন। সেখানে ঠাকুরের গান বাজনা, ইষ্ট প্রসঙ্গ হয়ে থাকে। সকলে মিলে একটা আনন্দ অনুষ্ঠানে মেতে থাকেন। তাই আগামীকাল যে যেখানে আছেন সেখানে কেন্দ্রীয় মন্দির হোক বা যেখানে যেমন মন্দির আছে যোগাযোগ করে, বা কোনো আঞ্চলিকভাবেও যদি অনেকে করে থাকেন, সেখানে যেখানেই হোক একটু খোঁজ খবর নিয়ে সবাই কালকে এই জায়গায় এই বনভোজন উৎসবে অংশগ্রহণ করবেন। আর মন্দিরগুলো থেকে কিন্তু অবশ্যই এই বনভোজন উৎসবে সবাই যাবেন, মানে যাবেই। তাই যে কোনো মন্দিরের সাথে, যার যেখানে কাছাকাছি মন্দির আছে সেই মন্দিরের সাথে যোগাযোগ করেও কিন্তু আপনারা এই বনভোজন উৎসবে অংশগ্রহণ করতে পারেন। খুব আনন্দের দিন। তাই সব জায়গায় বা লোকালে যদি কোথাও মন্দির দূরে থাকে, আপনারা লোকালে যে সৎসঙ্গীগণ রয়েছেন তারাও একত্রিত হয়ে কোনো একটা জায়গায় এই বনভোজন উৎসবটি কিন্তু পালন করতে পারেন দিনের বেলা। অবশ্যই ঠাকুরের যখন এখানে কিন্তু সাত্ত্বিক আহারই গ্রহণ হবে ঠাকুরের উৎসব, কারণ ঠাকুরকে সেখানে বসাতে হবে, সেখানে একটু গান বাজনা হবে, ইষ্ট প্রসঙ্গ হবে, সব কিছু ঠাকুর কেন্দ্রিক হবে। কারণ ঠাকুরকে ভেবে নিতে হবে যে শেষ যেখানে আমরা বনভোজন করছি সেখানে স্বয়ং কিন্তু ঠাকুর যাচ্ছেন, এটা ভেবে নেওয়া না, এটাই সত্যি। যেখানে তার গুণকীর্তন হবে, তাকে নিয়ে কিছু হবে, সেখানে তো তিনি উপস্থিত থাকবেনই। আমরা সেটা অনুভব করি না করি পুরোটা আমার ব্যাপার, কিন্তু তিনি কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের সাথে সেই জায়গাটাতে থাকবেনই।
তাই বনভোজন উৎসব তাকে কেন্দ্র করে সেই জায়গায় তার সাথে যুক্ত হতে যেন আমরা কেউ পিছিয়ে না আসি, সবাই চেষ্টা করব যেন আমরা যেতে পারি। আর কোনো কারণবশত যদি কেউ আমরা কোনো বনভোজন উৎসবে যেতে পারলাম না, বিশেষ কোনো কারণবশত বা কোথাও হচ্ছে না, যেতে পারলাম না, কিন্তু মনের বড় একটা ইচ্ছে রয়ে গেছে, ছিল যে কিভাবে যাব, কোথায় আমি করতে পারলাম না, তাহলে এটা কিন্তু পুরোটা, এই এখন যেটা বলবো সেটা কিন্তু পুরোটা আমার ব্যক্তিগত ব্যাপার, হয়তো ভুলও হতে পারে, ভুল হলে অবশ্যই আমাকে জানাবেন। আমার যেটা ব্যক্তিগত, আমার যেটা মনে হয়, যদি কোনো কারণবশত যেতে পারলাম না কিন্তু মনের খুব ইচ্ছে, তখন সেই জিনিসটা আমরা কিন্তু বাড়িতে যারা রয়েছি তারাও একসাথে হয়ে ঠাকুরের নামে সেদিন আমরা গান কীর্তন, আলোচনা, প্রার্থনা করলাম, সুন্দর করে প্রার্থনা করে নাম কীর্তন হলো, গান হলো, ঠাকুরের গুণগান হলো, করে একসাথে বসে সবাই মিলে যদি খাই তাহলেও ঠাকুরকে নিয়ে করাটাও এটাও একটা বনভোজনই কিন্তু হয়ে গেল। তাহলে যারা একান্তই যেতে পারবেন না কোথাও, তারা কিন্তু বাড়িতেও সকলেই মিলে এই বনভোজন উৎসবটি পালন করতে পারেন, খুব আনন্দ হবে। আমার মনে হয় যদি আমরা ব্যক্তিগতভাবে যেতে না পারি, এটা আমার পুরোটা ব্যক্তিগত একটা ভাবনা এলো যে যদি কেউ যেতে না পারি, বা আমিও তো হতে পারে যে কোনো কারণবশত আমি যেতে পারলাম না, তাহলে এইভাবেও কিন্তু আমরা বাড়িতেও এটা পালন করে নিয়ে নিতে পারি। বাড়ির আশেপাশে কোথাও একটু যদি 7-8 জন, 10-12 জন, 5-6 জনই হই না কেন, একত্রিত হয়ে সেদিন ঠাকুরকে নিয়ে একটু এই উৎসবটা একটু পালন করে নিলাম, একটু আনন্দ উপভোগ করলাম, ঠাকুরের গান কীর্তন করলাম, গুণগান করলাম, তবুও তো তাকে নিয়ে থাকা হলো। এটা অবশ্যই আগামীকাল অবশ্যই সকলে পালন করবেন, এই বার্তা সবাইকে পৌঁছে দেবেন। জয় গুরু।